আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। বরাবরের মতো আবারও আপনাদের মাঝে আসলাম। আসলে অনেকদিন যাবৎ ভিডিও যাচ্ছে না আমাদের, তো সব কিছু মিলে আর কি এর আগে আপনাদের মাঝে একটু শেয়ার করি। যিনি আমাদের এই ইউটিউব চ্যানেল সংবাদ পরিক্রমার যিনি প্রতিষ্ঠাতা, যিনি অনার, উনি একটু অসুস্থতার কারণে আমরা ভিডিও থেকে একটু পিছিয়ে ছিলাম। তো আপনাদের মাঝে একটু শেয়ার করে জানাইলাম। আমার প্রাণপ্রিয় ভাই সোহেল ভাইয়ের জন্য সবার কাছে একটু দোয়া চাচ্ছি, সবাই দোয়া করবেন। মোটামুটি উনি সুস্থ হয়ে গেছে, তো আল্লাহ পাক যেন পরিপূর্ণ সুস্থ করে দেন। তো আজকেও এর আগেও বলছিলাম যে মানে মাসে একবার করে চুল কাটাইতে হয়, তাছাড়া তো রুমে থেকে বাইরে যেতে পারি না। তো চুল কাটার জন্য একটু আজকেও বাইরে আসছিলাম, সেলুনে গেছিলাম। তো এর আগের ভিডিওতে অবশ্যই আপনারা সেলুনটা দেখছেন। তো আমি বলতে চাচ্ছি যেটা, কত রকম কত সমস্যা দেখতেছি ভাই এই সৌদি আরবের মাটিতে। মানুষ কত কষ্টে আছে, কত মানুষ দেশে চলে যাইতেছে, কিন্তু কিসের জন্য এত লক্ষ লক্ষ টাকা খরচ করে আইসা তারা যদি ধৈর্যশীলভাবে না থাকে, তারা যদি ধৈর্য না থাকে, তাদের কাজ করাটা অনেক কষ্ট হয়। আসলে মূল সফলতা ধৈর্য, ধৈর্য সহকারে সবাই কাজ করবেন, সেটাই বললাম। আর আমি আপনাদের সামনে কিছু দেখাইতেছি। তো আসলে সৌদি আরবের যে বিল্ডিংগুলা, বাংলাদেশে যে কত নকশা, কত রকম ভাবভঙ্গি ধরায়, এদেশের এই দেখেন এসিগুলা কি পরিমাণ এসি। আসলে তো সৌদি আরবে এসি ছাড়া কোনো কাজই হয় না। এই দেখেন কি পরিমাণ এসি। এই রুমের ভিতরে আনলিমিটেড সবসময় তারা মানে এই ব্যবহার করে, যে এসিগুলা ব্যবহার করে। এটা একটা আপনারা দেখতে পাচ্ছেন ছয়তলা বিল্ডিং, তো ছয়তলার নিচে আছি। তো এইরকম বিল্ডিং অনেক, আর কিছু কিছু বিল্ডিং আছে চারতলা, পাঁচতলা, ছয়তলা। এই বিল্ডিংগুলো বাঙালিদেরকে থাকতে দেয়, থাকতে দেয়। আসলে একটা রুমের ভিতরে, এই দেশের আসলে রুম ভাড়াগুলো অনেক, একটা রুমের ভিতরে 8 জন 10 জন এই পরিমাণ করে লোক থাকে। হ্যাঁ, একটা রুমের ভাড়া পড়ে যায় আপনার 8 জন লোক থাকলে 200 করে দিলে 1600 টাকা থাকে। তে 1600 টাকায় অনেক টাকা চলে আসে বাংলাদেশে, প্রায় 40-45 হাজার টাকা একটা রুমের ভাড়া, ঠিক আছে। তো আসলে কি বলবো, এই দেশে আমার মনে হয় যে রুম ভাড়া দিয়ে তারা অনেক প্রতিষ্ঠিত, কারণ রুমগুলা ছোট্ট ছোট্ট রুম, ওই রুমের ভিতরে দোতলা সিট, আপনারা দেখেন যে প্রবাসে অনেকেই দোতলা সিটের মধ্যে ঘুমায়। এক রুমে চারটা সিট থাকে, ডাবল হইলে আটটা, এই 8 জনের থেকে 200 টাকা করে নিলে 1600 টাকা। 1600 টাকা বর্তমান বাংলাদেশে অনেক টাকা আসতেছে। 1500 টাকা প্রায় 45-47 হাজার টাকা, 1500 টাকা হয় প্রায় 50,000 টাকার উপরে। এই আর কি আপনাদের জানাইলাম। ওই পিছনে দেখেন আজকে ওই তো হাই রোড, হাই রোডটা যে দেখাই আপনাদের, ওই যে গাড়ি যাচ্ছে ওটা হলো হাই রোড। আর একটা বিষয়, সারা হাই রোড রাস্তা দিয়েই ফোর লাইন রাস্তা, মাঝখানে মনে করেন যে খেজুর গাছগুলা অনেক দেখতে অনেক সুন্দর। তো আজকে এইটুক জানাইলাম আপনাদের মাঝে, তো আশা করি সবার ভালো লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে আবার ইউটিউব চ্যানেল সংবাদ পরিক্রমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি বুক ভরা ভালোবাসা। আল্লাহ হাফেজ।